Hi everyone, good morning, welcome and welcome back to yet another video. আজকে হচ্ছে যে ষোলোই অগস্ট, বৃহস্পতিবার। পনেরোই আগস্ট ছিল, তো ওই দিন ছিল ওর অফিসের ছুটি, তার জন্য ও বাড়িতে ছিল। আর অফিসেও যে দিনগুলোতে যায় সেদিনে আমি চেষ্টা করি সকালে টিফিনের জন্য কিছু বানিয়ে দেওয়ার। কিন্তু আজ যেহেতু ঘুম থেকে একটুখানি উঠতে দেরি হয়েছে, আর তার থেকেও বড় ব্যাপার আজকে রয়েছে বাড়িতে অরন্ধন পুজো, মানে মনসা পুজো। আর এই দিনে আমাদের বাড়িতে আগুন জ্বালিয়ে কোনো রকম কিছু করা হয় না, তো তার জন্য টিফিনে কিছু বানিয়ে দিইনি। কটা ফল কেটে প্যাক করেছিলাম টিফিনের জন্য, বললো যে শরীর ভালো না, তো নিয়ে গেল না, তো তার জন্য ও গেল অফিসে কিছু না খেয়ে কিছু না নিয়ে। তারপরে আমি চলে গিয়েছিলাম স্নান করতে, স্নান সেরে এখন এসে গিয়েছি বাগানে কটা ফুল তুলছি। এখন তো আমাদের বাগানে এত ভীষণ পরিমাণে ফুল হয়, বিশেষ করে টগর গাছগুলোতে গাছ ভর্তি হয়ে সাদা হয়ে ফুল ফুটে থাকে, দেখতেও বেশ ভালো লাগে। আর এই ফুল দিয়েই আমাদের পুজো হয়ে যায়, যত রকম পুজো হয়। আজ তো তিনটে পুজো রয়েছে, তাই হয়তো একটুখানি কম পরিমাণে ফুল হতে পারে, তার জন্য মা গিয়েছিল পাশের বাড়ি কাকিমাদের বাড়ি থেকে দু চারটে ফুল তুলতে। আর ওই সাইডটায় আমাদের একটা টগর গাছ রয়েছে, কিন্তু ওই পাশে কাকুদের বালি রেখেছিল, তো ভাই আর কাকিমা সকাল থেকে বালির কাজ করছে, যার জন্য ওই দিকটা আর ফুল তুলতে যেতে পারলাম না। ফুলগুলো তোলা হয়ে যাওয়ার পর আমাদের পুজোর জন্য মনসা পাতা লাগতো, তো ওইটা আমাদের বাগানের গাছেই ছিল, তো ওখান থেকে কতগুলো পাতা তুলে নিয়েছিলাম। আর মা এদিকে আরও সকাল সকাল উঠে পুজোর জন্য সমস্ত বাসনপত্রগুলো ধুয়ে মেজে রেখে দিয়েছিল। আর আজ তো বললাম তিনটে পুজো হবে, তাই তিনটে ঝুড়িতে আলাদা আলাদা ফুল রেখেছে। মন্দিরে একটা পুজো হবে, উনুন পুজো হবে, আর মা আর বাবা সকালবেলা যে ঠাকুরের পুজো করে তার জন্য অনেকটা ফুলই আজকে দরকার ছিল। মোটামুটি সমস্ত জোগাড়ই হয়ে গিয়েছিল। আর পুজোর সময় আমাদের চাল বাটার হলুদ গুঁড়ো দিয়ে একটা ঘোল লাগে, সেটার জন্য মা এখন বসে বসে চাল বাটছে। আর মাকে বলা হয় ভিজে কাপড়ে কাজ বাজ করতে না, কিন্তু মা পুজোর সমস্ত কাজগুলোই ভিজে কাপড়েই করবে। কিছুদিন আগে শরীর খারাপ হয়েছিল, শরীর খারাপ থেকে উঠেছে, কিন্তু তাও ওই ভিজে কাপড়েই সমস্ত কাজগুলো করে। তো মা ওখানে ওই জোগাড়গুলো করছে, আর আমি চলে এসেছিলাম আমাদের উনুনের সাইডটাতে। এখানটাতে আগে থেকেই সকালবেলা ঝাঁট দিয়ে জল দিয়ে পরিষ্কার করে রাখা ছিল, এখন শুধু ওই উনুনটাকে একটুখানি নতুন মাটি দিয়ে ভালো করে লাতা দেওয়া হয়েছে, কারণ পুজো হবে। আর এখন যেহেতু উনুনে রান্না বান্না হয় না, আর বর্ষাকাল প্রচণ্ড রকমভাবে বৃষ্টি হয়, জল ছিটকে পড়ে, উনুনটা দেখতে একেবারে বাজে হয়ে যায়। রোজের রোজ রান্না হলে উনুনকে রোজে রোজ নাতা দেওয়া হতো, তাহলে দেখতে ভালো লাগতো। তার জন্য একটুখানি কালকে একবার নাতা দেওয়া হয়েছিল, আজ আবার একবার নাতা দেওয়া হয়েছে। তারপর চলে এসেছিলাম রান্নাঘরে। আগের দিনের বাসনপত্রগুলো রয়েছিল, যেগুলো স্নান করতে যাওয়ার আগে আমি ভালো করে একবার ঘষে ধুয়ে রেখেই গিয়েছিলাম, এখন শুধু সেগুলোকে ধুয়ে তুলে রাখছি। আর আমাদের উনুন পুজোর সাথে সাথে মা এই গ্যাসেতেও পুজো করে, মানে পুজোর জন্য ওই চাল বাটা ওইগুলো দেয়। মা যখন মাটির বাড়িতে ছিল, আমাদের এই পাকা বাড়িতে যখন শিফট হয়নি, তখন মা উনুন ছিল না, গ্যাসেতেই রান্না করতো। তার জন্য মা সব দিন গ্যাস পুজো করতো। তাই আমাদের পাড়া প্রতিবেশীর কিছু কিছু জনদের বাড়িতে আজকের দিনে রান্নাও হয়, উনুনও জ্বলে, মানে গ্যাস জ্বালিয়ে তারা রান্না করে। কিন্তু মা যেহেতু গ্যাসে রান্না করতো না, পুজো করাতো, তো তার জন্য আমাদের একেবারেই গ্যাস জ্বালানো হয়নি। তার জন্য বাসনগুলো ধোয়ার পর গ্যাসের তাকটাও ভালো করে একেবারে ধুয়ে দিয়েছিলাম, সাথে একবারে সিঙ্কটাও পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। সে শ্রাবণ আর ভাদ্র ওই মা দুটো মাসে বাড়িতে প্রচণ্ড রকম পুজো হয়। এই তো কিছুদিন আগে পুজো হলো আর মনসা পুজো, তারপরে আবার এটা অরন্ধনের নামে সেই মনসা পুজোই হবে, তারপরে আবার রয়েছে জন্মাষ্টমী, রাখি পূর্ণিমা, মানে এই মাসগুলোতে পুরো ব্যাক টু ব্যাক প্রচণ্ড পুজো অনুষ্ঠান বাড়িতে প্রায় লেগেই রয়েছে। আমার ওইখানে সমস্ত কাজবাজগুলো হয়ে গিয়েছিলো, আর এখন চলে এসেছিলাম মায়ের কাছে। মা এখানে পুজোর জন্য ফল কাটছে। আজকে রয়েছে একাদশী, আমাদের এই পুজোতে চিড়ে ভোগ দেওয়া হয়, কিন্তু আজ যেহেতু একাদশী, একাদশীর দিনে মা একেবারেই চিড়ে ভোগ দেবে না, তার জন্য একটুখানি বেশি করে ফল নিয়ে আসা হয়েছে। আর বেশি করে ফল দিয়ে আজকে হবে তিনটে জায়গায় পুজো। তো মা এখানে ফলগুলো কাটছিল, ততক্ষণ আমি বললাম যে এই সাইডে আর যে বাকি টুকিটাকি কাজ রয়েছে যেগুলো মোটামুটি আমার দ্বারা করা সম্ভব হবে সেগুলো তাহলে আমিই করে দিই। তো তার জন্য এখন চলে এসেছিলাম উনুনের কাছে। মনসা পাতাগুলো যে সকালবেলা তুলে রেখেছিলাম সেই পাতাগুলো দিয়ে উনুনের তিনটে আছে, তিনটে পাতা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর যে চালটা বেটে রেখেছিল তার সঙ্গে হলুদ গুঁড়ো দিয়ে একটা ঘোল তৈরি করা হয়েছিল, ওই পাতাগুলোর ওপর এখন এটা ছিটিয়ে দেওয়া হবে। আর উনুনেও খানিকটা এই ঘোলটা ছিটিয়ে দিতে হবে, সাথে দিতে হবে একটুখানি করে সিঁদুরের টিপ। এটা আমরা এখন পুজোর জন্য সাজিয়ে রেডি করে রাখছি। পুরোহিত মশাই এসে শুধু পুজো করবেন। এই সাজ সজ্জা যা কিছু লাগে এগুলো বাড়িতে যারা থাকে তারাই করে নেয়। পুরোহিত মশাই এসে পারলে করতে পারেন, কিন্তু আমরা এটা মোটামুটি করে রাখি। আর এখন এটাও আমার সাজানো হয়ে গিয়েছিলো। বাকি যে ঘোলটা ছিল প্রথমে আমি একটুখানি উনুনের ওপর ছড়িয়ে দিয়েছিলাম, আর এখন এটা নিয়ে চলে যাচ্ছিলাম বাড়ির মধ্যে সমস্ত জায়গায় একটু একটু করে ছিটিয়ে দেওয়ার জন্য গ্যাসের ওভেনের ওপরে। আর সাথে আমাদের যে বাড়ির চৌকাঠগুলো রয়েছে, আমাদের বাড়িতে টোটাল ছটা চৌকাঠ রয়েছে, তো সেই প্রত্যেকটা চৌকাঠেতেও ঠিক যেভাবে ওই উনুনে পাতাগুলো রেখে তার উপরে ঘোলটা দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছিল, তো ওই রকমভাবে প্রত্যেকটা চৌকাঠেও ওইগুলো পাতাগুলো দিয়ে রেখে রাখা হয়েছিল। আমাদের মোটামুটি পুজোর জোগাড় করা হয়ে গিয়েছিলো এক ঘন্টা মতো, এখন ওই দশটা মতো বেজে গিয়েছে, একটুখানি বসেছিলাম। তারপরে এলেন পুরোহিত মশাই, এর মিডিলে তো বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো একটুখানি, ওর জন্য পুরোহিত মশাই আসতে একটুখানি দেরি হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমাদের পুজো।
মাধব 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 নমঃ। ওম ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ শ্রীকৃষ্ণ ভগবায় সুপ্রীত হওয়া এতৎ অর্ঘ্যং গুণত্রয় সমন্বিतं ব্রহ্মানন্দমস্তি।
আর সারাদিন আর বাড়িতে তেমন কোনো কাজ নেই। আমার কাজ বলতে ওই তিনবেলা রান্না করা থাকে, কিন্তু আজ যেহেতু রান্না নেই তো সবথেকে বড় কাজটাই বোধহয় আজ নেই, আজ পুরো একেবারে ফ্রি ফ্রি। আর কালকে থেকে আমাদের পান্তা করে রাখা হয়েছে পুজোর জন্য। আর এখানে তার সাথে খা পান্তা দিয়ে খাওয়ার জন্য আমি কটা খাবার বানিয়ে ফ্রিজে রেখেছিলাম। মা করতো কি বাইরেই রেখে দিত, কিন্তু এখন তো ভীষণ বিদঘুটে একটা গরম পড়েছে, তার জন্য বাইরে রাখলে হয়তো খারাপ হয়ে যেত, তার জন্য আমি ওগুলো বানিয়ে ফ্রিজেই রেখেছিলাম। তো এখন সেটা ফ্রিজ থেকে বের করে রেখেছি। সকালবেলা আমার মেডিসিন খাওয়ার ছিল, সেটা খেয়ে একটুখানি মুড়ি খেয়ে নিয়েছি। আর এখন ওই এগারোটা মতো বেজে গিয়েছে, আর কিছুক্ষণ পরেই দুপুরের খাওয়া দাওয়া মানে পান্তা খেতাম, তো তার বদলে ভাবলাম আর কিছু খাবো না, একটুখানি পুজোতে যে ফল করা হয়েছিল ওটাই কটা খেয়ে নিই। তারপর চলে এসেছিলাম রুমে। সকালবেলার রুমে ও যাওয়ার পর আমি রুমটা ঝাঁট দিয়ে মুছে পুরোনো বিছানার চাদরটা উঠিয়ে রেখেছিলাম, কিন্তু নতুন বিছানার চাদর দেওয়ার আর টাইম হচ্ছিলো না। তো রুমে এসে নতুন বিছানার চাদরটা দিলাম। সত্যি কথা বলতে নতুন নতুন বিছানার চাদর, বিশেষ করে সাদা রঙের বিছানার চাদর দিতে আমার বেশ ভালো লাগে। এরপর আমি এক দু ঘন্টা মতো ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে গিয়েছিলাম, করছিলাম আড়াইটার সময় লাঞ্চ। আর লাঞ্চে তো আমাদের রয়েছে হচ্ছে পান্তা, তো পান্তা নিয়েছি, তারপরে পেঁয়াজ, লঙ্কা আর একটুখানি সর্ষের তেল, লেবু নিয়েছি। আর সাথে যেগুলো বানিয়ে রেখেছিলাম সেটা হচ্ছে বড়ি ভাজা, বেগুন ভাজা, তিল ভাজা আর ইলিশ মাছ ভাজা, সাথে ওই আলু সেদ্ধ মাখা। আজকে একাদশী, মা একাদশীর দিন ব্রত করে, তো মা পুজোর জন্য যে ফল কেটেছিল সেগুলো খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর আমি আর বাবা প্রায় দিনই একসাথে করি খাওয়ার দাওয়ার, কিন্তু বাবা আমাকে ডেকেছিলো, কিন্তু আমি এত ভীষণ অঘরে ঘুমাচ্ছিলাম যে ঘুম থেকে উঠিনি। বাবাও খেয়ে নিয়েছিল নিচে থেকে নিয়ে, আর আমাকে তাই এখন একা একাই খেতে হচ্ছে পান্তা। একা একা খাওয়ার অভ্যেসটা আমাদের সেরকম নেই, কিন্তু কিছু করার নেই, তো এখন একা একা খেতে বসে পড়েছি। এরপর খাওয়া দাওয়া করে তিনটে মতো বেজে গিয়েছিলো। আর আজকের ওয়েদার ভীষণই ভালো ছিল। প্রথমে সকালবেলা তো গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়েছিল, তারপরে ভাবলাম যে আমাদের ওইখানে সামনে একটা জায়গায় পুজো হচ্ছে, তো ওখান থেকে একটুখানি ঘুরে আসি। তো সাড়ে তিনটে চারটে নাগাদ আমার দুই ননদিনীকে সাথে নিয়ে, এই যে সামনে রয়েছে সুমি আর এক পেছনে রয়েছে মনু, এরা হচ্ছে আমার সব মামা শ্বশুরের মেয়ে। আমার মামা শ্বশুরের বাড়ি যেহেতু সামনে, তো এরা আমার সাথে প্রায় দিনই দেখা করতে আসে, কিন্তু এখন একটুখানি কম হয়ে গিয়েছে, কারণ এরা সব এখন বড় ক্লাসে চলে গিয়েছে, টিউশন স্কুল সমস্ত কিছু থাকে, তো তার জন্য ওরা এখন একটুখানি আসার টাইম পায়নি। আর যেহেতু ছুটি ছিল, ওরাও ছিল বাড়িতে, তো বললাম যে চলো একটুখানি সাইডটা ঘুরে আসি। আর ফোন হলেই হলো, যেহেতু বাড়িতে এতটা পরিমাণে ফোন ওরা ব্যবহার করে না, তো ফোন দেখলে পুরো পাগলের মতো হয়ে যায়। ফোনে শুধু সেলফি, ভিডিও, আর পিকচার নেওয়া এইসবই করতে থাকে। তো এখন আমরা যাচ্ছি মন্দিরের ওখানে, সামনে একটা পুজো হচ্ছে, ওইখানে পুজোটা দেখার জন্য। কত খাবে? দশ। আলু রেডি করা নেই?
হ্যাঁ, সব করে নিয়ে
সবই করা আছে। পল্টু।
হুম। ফুচকা খাওয়ার তোড়ও কম না, আর ঝালে শুশু করার সুযোগও কম না। চলো।
বৌদি সে তেলটা মাখে না, থেকে এই যে ফলটা দিয়েছে।
হুম, তুমি ওগুলো তুলে নাও, ওগুলো বাড়িতে তৈরি করে আমাকে দিয়ে দেবে, ওটাই আর কিনতে হবে না আমাকে।
কি কি কীরকম করতে হবে? তৈরি করবো।
আমি যদি নিজেই জানতাম যে কি করে হচ্ছে যে ক্যাস্টর অয়েল তৈরি করতে হয়, গাছ থাকে, গাছ তো রয়েছে, এখান থেকে তুলে নিয়ে চলে যেতাম, গিয়ে করে নিতাম।
এই ফলটা দে তো গো, ওদের শুকিয়ে যায়।
হুম, ওই তো ওইগুলো। হ্যাঁ।